আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লেবাননের রাজধানী বৈরুত শহরে। এই এলাকাটি নাম হচ্ছে down town. এটি লেবানন শহরের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল এবং আধুনিক শহর। এটি ভূমধ্যসাগরের একদম নিকটবর্তী অবস্থিত এবং অনেকটাই সমতল ভূমি। লেবাননের আশেপাশে অবস্থিত পাহাড়ি অঞ্চলের থেকে এটা অনেকটাই ভিন্ন। এখানে রয়েছে একদিকে ইতিহাস, অন্যদিকে আধুনিকতার ছোঁয়া। বৈরুত down town হাজার বছরের পুরনো ঐতিহাসিক এলাকা। এখানে ফিনিশিয়ান, রোমান, অটোমান ও ফারাসি শাসনের নিদর্শন রয়েছে অনেক। লেবাননের গৃহযুদ্ধ হয় উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত। সেই সময় এই এলাকা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধের পর সলিডারি কোম্পানির মাধ্যমে পুনর্গঠন করা হয়। বর্তমান এটি অনেক আধুনিক ও ঐতিহাসিক স্থাপনার সংমিশ্রণ ঘটেছে। এখানকার রাস্তাঘাট, বিল্ডিং সব কিছুই খুব সুন্দরভাবে সাজানো গোছানো। শহরটিকে দেখলে বোঝাই যায় না এখানে যুদ্ধ বিধ্বস্ত এলাকা হিসেবে আগে পরিচিত ছিল। এখন এখানে পর্যটকদের বহু আনাগোনা রয়েছে। এই down town এলাকাটি এই জন্যই সবচেয়ে আপনাকে মুগ্ধ করবে, সেটা হচ্ছে এর অলিগলি খুব সুন্দরভাবে সাজানো গোছানো, খুবই পরিষ্কার মনোমুগ্ধকর পরিবেশ। এখানে ফুটপাতে যেমন হেঁটে আনন্দ পাওয়া যায়, তেমনি দর্শনার্থীদের জন্য ছবি তুলেও অনেক ভালো লাগে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে I love beirut, যেটা down town এলাকার সিনেমা সিটির পিছন সাইডে অবস্থিত। এটি অনেক জনপ্রিয় এলাকা, এখানে পর্যটকরা সবাই ছবি উঠায়। এর সাথে যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সাজানো। রাস্তার পাশে সুন্দর করে গাছের টব দিয়ে সাজানো গোছানো আছে এবং এর একেবারেই উত্তর প্রান্তে দেখা যাচ্ছে অনেক উঁচু পাহাড়।
এটি পুরোটা শহর জুড়েই পাহাড় দ্বারা বেষ্টিত, শুধুমাত্র মাঝখানের এই অঞ্চলটি একটু সমতল এবং এখানেই পর্যটকদের বেশি আনাগোনা হয়। এই এলাকাটি অনেক সাজানো গোছানো, রাস্তা দিয়ে হাঁটলে চললেই সেটি বোঝা যায়। এখানে যেমন বিকালবেলা হাঁটাহাঁটি করার জন্য খুব মনোরম পরিবেশ, তেমনি উপভোগেরও একটা বিষয় রয়েছে। এখানকার পরিবেশটা এত শান্ত, কোনো কোলাহল নেই, এত এত গাড়ি, তারপরেও কোনো জ্যাম নেই, সবাই যে যার মতো ছুটে চলেছে। এখানে একটি পুরনো ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছেন। এটি একসময় মুসলমানদের নামাজের জায়গা ছিল, এখনও জায়গাটিকে সংরক্ষণ করে রেখেছে। এই পাশে আরও একটি মসজিদ আছে যেখানে আমরা নামাজ পড়েছি। এই এলাকাটি সিনেমা সিটির একদম পিছনে অবস্থিত। আমরা সামনের দিকে এখন যাব, গিয়ে এখানকার মার্কেটগুলো দেখব। আর একটা জিনিস বলে রাখি, এখানে ডিসেম্বর মাস যেহেতু বড়দিন উপলক্ষে অনেকটাই প্রস্তুতি গ্রহণ করেছে লেবাননবাসী। এখন এই যে মার্কেটের ভিতরে চলে আসছি, এগুলো হচ্ছে দোকানের শোরুম, বড় বড় ব্র্যান্ডের দোকান। দোকানগুলোর মধ্যে ক্রেতা খুব কম, তারপরেও তারা শোরুম খুলে রাখছে। এখানে অল্প কিছু ট্যুরিস্ট আসে। আমরা মার্কেটটি একটু ঘুরে দেখার চেষ্টা করব। আমাদের হাতে সময় কম, তাই আমরা শুধু মাঝখান দিয়ে ঘুরে ঘুরে দেখতেছি। জায়গাটা এত শান্ত এবং নিরিবিলি, খুবই ভালো লাগে এখানে ঘুরে। একটা জলধারা রয়েছে সুন্দর করে সাজানো। আমাদেরকে মার্কেটটি খুব মুগ্ধ করেছে। এখানে সারা বিশ্ব থেকে দর্শনার্থীরা আসে, কিছু কিছু কেনাকাটা এখানে করে। সুন্দর মনোরম পরিবেশ।
এখানে শুধু শোরুমই না, আধুনিক ক্যাফেও রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, বিলাসবহুল শপিং এরিয়া আর খোলা হাঁটার রাস্তাও রয়েছে। দেখতে পাচ্ছেন এটা সিনেমা সিটির পেছন সাইড। এখানে বিভিন্ন আন্তর্জাতিক ব্র্যান্ডের শপিং মল রয়েছে এবং সবগুলোই খুব সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। রাতের বেলা খুব সুন্দর আলোকসজ্জায় সুসজ্জিত করে এবং দেখতে অনেক ভালো লাগে। লেবাননের বৈরুত শহরটি শুধু এটা কোনো জায়গা বা শহর নয়, এটা লেবাননের পরিচয়। এখানে সবাই একসঙ্গে বসবাস করে। এখানে ধর্মীয় সহাবস্থান ও সহনশীলতা রয়েছে অনেক। এখানে প্রায় অর্ধেক মানুষ মুসলমান এবং প্রায় অর্ধেক মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। তবে সবাই খুব মিলেমিশে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিছু লোকজনের আনাগোনা। যাই হোক, ভিডিওটি আর বড় করব না, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।